নিঝুম দ্বীপ আসলে পরে আপনারা দেখবেন এই জায়গাটার মধ্যে অনেকে তাঁবু তাঁবু টাঙ্গিয়ে তারা বসবাস করে, আর বিশেষ করে রাত্রে ক্যাম্প ফায়ার করে। এখানে অনেকে পিকনিকের মতো আসে করে। তবে জায়গাটার কমিউনিকেশন খুব একটা ভালো না। এখানকার স্পটটা যতটুকু প্রাকৃতিক ন্যাচারাল যতটুকু সুন্দর আছে, কিন্তু বালু, প্রচন্ড বালু, মানে একটা সাজালো গোজালো যে সুন্দর থাকবে একটা আপনার মানে পিকনিক স্পট বলেন বা টুরিস্ট স্পট বলেন, সেই ধরনের সেরকম কোনো একটা পরিবেশ আমরা দেখতে পারি না। আর বিশেষ করে এখানে পর্যাপ্ত পরিমাণে মানে টুরিস্ট বান্ধব যে উপকরণগুলো, আপনার হোটেল বলেন, সিএনজি বলেন, এগুলো আসলে সবকিছুর অনেক দাম, অথচ সেরকম কোনো কিছু নাই, দেখার মতো সেরকম কিচ্ছু নাই, শুধু বালি, সমুদ্রের কোনো ঢেউ নাই, পর্যাপ্ত পরিমাণ বালি আর চর পড়ে গেছে পর্যাপ্ত। এখানে মানুষ নিঝুম দ্বীপ আসে, এই যে অনেকে শখের বছর এই এতটুকু, আর কোনো কিচ্ছু না। আর সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশে মানুষদের যেসব এলাকায় টুরিস্ট স্পট আছে, এখানকার মানুষগুলো টুরিস্টরা যে আবার আসুক সেটা আসলে তারা চিন্তাই করে না, মানে যা পাইছি একবারে নিয়ে নিচ্ছি এই, মানে যেমন থাইল্যান্ড, তারপর মালয়েশিয়া বলেন, আপনার মালদ্বীপ বলেন, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে যেরকম একটা রাষ্ট্রের মনে করেন যে শতকরা 42% ইনকাম আসে তাদের ট্যুরিজম থেকে, কিন্তু আমাদের দেশে আসলে সেরকম না। এই যত্রতত্র এখানে কোনো সিকিউরিটি নাই, কোনো কিছু নাই, হ্যাঁ, একটা ভালো টয়লেট নাই, এখানে মহিলারা যে আসবে বা কাউকে নিয়ে আসবে এইরকম কোনো সিকিউরিটি কিছু নাই। এখানকার প্রশাসনগুলো কিন্তু অনেক কিছু মানে সুযোগ সুবিধা থাকার মানে যে একটা ব্যবস্থা করবে সেটা না। তো মানুষের এখন দিন দিন বিশেষ করে ভ্রমণের প্রতি মানুষের অনেক আগ্রহ হচ্ছে, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শহর ছেড়ে গ্রামে একটু নিরাপদ জায়গায় তারা বসবাস করতে চায়, একদিনের জন্য তারা ঘুরতে চায়। সেই জিনিসগুলো কিন্তু এখন বাংলাদেশে হয় না। আপনি দেখবেন যে এখন কক্সবাজারে ভ্রমণ করা যে কথা, আপনার থাইল্যান্ডে গিয়ে ভ্রমণ করা ওই একই কথা, মানে রেট সেম হয়ে গেছে। এখন এই ব্যাপারগুলো আসলে কি বলবো, আমাদের আসলে বাংলাদেশের যে একটা টুরিস্ট বান্ধব জিনিস, এখানে কোনো টুরিস্ট পুলিশও নাই, চর এলাকা, এখানে অনেক একটা সমস্যা। আসলে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করলে কি হবে, আমরা এই যে যারা এই জিনিসগুলো দেয়, ক্যাম্প ফায়ার করে, এই যে বিশেষ করে তাঁবু, আমরা তার সাথে একটু কথা বলতেছি। উনি এই জায়গা তাবু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি তাবু ভাড়া দেন কত করে?
আপনার বড়টা হচ্ছে 8 জন থাকা যায়, একটা তাঁবুর ভিতরে 3 রুম, 2 রুমে 4 জন আর এক রুম হলো 4 জন।
হ্যাঁ, আচ্ছা, কত ভাড়া নেন?
এটার ভাড়া হলো 2000 টাকা।
আচ্ছা,
আর এগুলো হলো 2%-এর তাঁবু হলো আপনার 600 টাকা।
2 পার্সেন্টের তাবু 600 টাকা এক রাত। তা আপনার খাওয়া সহ নাকি শুধু তাবু ভাড়া?
হ্যাঁ, দুই, না না না, খাওয়ার সাথে। দুইজন থাকতে পারে। জি,
দেখেন 5 স্টার বলেন, মানে এটা কি কি বলবেন? কক্সবাজারে অনেক হোটেলের চেয়ে বিলাসী জীবনযাপন করবেন এখানে। এই যে তাঁবুগুলোর ভাড়া 2000 টাকা,
8 জন থাকতে পারবে।
8 জন।
জনপ্রতি 250 টাকা। তারপর বিলাসিতা কেমনি?
আচ্ছা,
জনপ্রতি 250 টাকা পড়ে।
250 টাকা না?
জি
আর আপনারা কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা হলে ওইটা হইলো তমরুদ্দি ঘাটের থেকে যাতায়াত ভাড়া আমাদের।
ওইটা কিভাবে? হ্যাঁ,
তারপরে দিয়ে আপনার নৌকা হইলে আপনার 3টা স্পট করুন, চৌধুরী খেয়াল, কমলাচর, কবিরাজের চর।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আর হচ্ছে সড়ক পথ হইলেও মোটরসাইকেল হইলে আপনার 3টা, একটা হইলো আপনার পালকিচর, সূর্যদ্বীপ, আর হচ্ছে চোয়াখালী, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
এগুলো হইলে এগুলো ঘুরানি সহ আর 6 বেলা খাওয়ার সহ। আমরা তমরুদ্দি ঘাটের থেকে আপনার লঞ্চের থেকে আনবো। লঞ্চ
এই বিচে তো কিছুই নাই, দেখার মতো তো কোনো কিছুই নাই।
না, দেখার মতন জায়গা হইলে আপনার যাইতে হইবে আপনার চৌধুরী খাল, নৌকা দিয়ে ঘুরতে যাইতে হইবে।
আচ্ছা,
চৌধুরী খাল যাবেন, কবিরাজের চর যাবেন, কমলার চর যাবেন, এগুলো হলো দেখার মতন।
ওখানে তো সেরকম কিছু নাই, বা ভাটা হয়ে গেলে খালি খালের মতো
না, বাটা এটা তো মানে বাটা হয়ে পড়লে এখন আমাদের কিছু করার না, গা আছে তো, নিঝুম দ্বীপে আছে তো বন,
চতুর্দিকে শুধু গাছপালাই দেখা যায়, এরকম কোনো কিছু নাই। তারপরে তো আচ্ছা আচ্ছা,
বুঝলেন না? নিঝুম দ্বীপটা আছে তো বন, নিঝুম দ্বীপ সবাই তো আসে বন দেখা।
না, এখানে যে গাছপালাগুলো ছিল এগুলো কি হয়েছে? এই যে আগে তো গাছপালা ছিল, এই যে এখানে এরকম কিছু গাছ ছিল, এটা মনে হয় এগুলাই না?
না, এখানে কোনো গাছ ছিল না। না, এই এগুলোই আগে অন্য, জি, আগে কোনো এই ধরনের বড় ধরনের কোনো বন ছিল না।
এই চরটা কি ডুবে না জোয়ার আসলে?
জি,
হ্যাঁ,
ডুবে এটা ওনারা
এটা কখন কখন ডুবে? এটা
এটা জোয়ার আসছে ঢুকছে।
জোয়ার কখন?
এই যে এখন তো জোয়ার আসছে, জোয়ার এখন বাটা সকাল।
ভাটা? ও না না, এখানে তো কখনো আসে নাই, আমার মন আসে নাই না।
না,
ওই একই কথা, বাংলাদেশ বড় হয়ে যাচ্ছে। নদীর মোহনা অঞ্চলে সমুদ্রের বিস্তীর্ণ চর, এই নিঝুম দিকটা ওই একটা চর।
ভিডিও করতো।
আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমরা মাইজদি থেকে আসছি, নোয়াখালী।
ও মাইজি থেকে। আমরা আচ্ছা, মাইজিতে কিভাবে যেতে পারি এখান থেকে?
এখান থেকে ঘাট আছে, ঘাটে করে এই স্পিড বোর্ডে করে ওই চেয়ারম্যান ঘাট, চেয়ারম্যান ঘাট থেকে এখানে,
হাতিয়া, হাতিয়া চেয়ারম্যান, ওইখান থেকে 30 টাকা নিই।
ওইখান থেকে আবার সিএনজি আছে, তারপরে কার আছে, বাস আছে।
মানে আপনারা তো এই যে এখানে একটা ওইটা কি, ওইটাই তো চেয়ারম্যান ঘাট, 30 টাকা ট্রলারে নেয়।
না না,
এটা না, এটা চেয়ারম্যান ঘাট না, এটা হচ্ছে কি ঘাট জানি ভাইয়া?
এটা আপনার মুখের ঘাট।
মুক্তারিয়া।
মুক্তারিয়া ঘাট, মুক্তারিয়া ঘাট থেকে আপনার কমরুদ্দিন ঘাট থেকে যাওয়া যায় না?
যায়, যাওয়া যায়, সব জায়গা থেকে যাওয়া যায়।
সিএনজি ওখান থেকে যাওয়া যায়।
এই হলো পারিপার্শ্বিক অবস্থা। দেখেন সবাই আসছে, ছাত্ররা এখানে তাঁবু টাঙ্গায় থাকবে। ধন্যবাদ। নিঝুম দ্বীপ আসলে পরে আপনারা আগে থাকতে পরিকল্পনা করে আসবেন যে আপনারা কোথায় থাকবেন। তবে এখানকার হোটেলগুলো খুব একটা এক্সপেন্সিভ না, কিছু কিছু হোটেল আছে যে বিশেষ করে রবিবার সোমবার আসবেন, তখন দেখা গেছে টুরিস্ট কম থাকে, তখন একটু সস্তায় পেতে পারেন। আমরা তিন নমশূদ্রকে দেখতে পাচ্ছি।
চা ভাড়া লাগবে কি? আপনার তো বাইকে মনে করেন যে 300-400 টাকার বেশি নিত না, ইয়ে নিল 500 টাকাই নিল, কিন্তু আমরা তো বাইচা গেল।